ওদের দোষ নাই, ওদের দোষ নাই, ওরা তো এমনই। ওরা চায় সমাজটা এমন হয়ে যাক, ওরা চায় অশ্লীলতায় মেতে উঠুক পুরো সমাজ, পুরো রাষ্ট্র অশ্লীলতায় মেতে উঠুক। ওরা চায় বিয়ে করে জিম্মেদারি নিয়ে কাবিন নামা দিয়ে মোহর দিয়ে একটা মেয়েকে পেতে হবে কেন? ফুসকা তিরিশ টাকার ফুসকা খাইয়ে যদি কোনো মেয়েকে বিছানায় নেওয়া যায়, কেন মোহর কাবিন দিয়ে কারোর সাথে জড়িত হতে হবে? কোন মেয়েকে যদি তিরিশ টাকার ফুসকা খাইয়ে বিছানায় আনা যায়, কোন মেয়েকে যদি বছরে একবার পঞ্চাশ টাকার ফুল দিয়ে পটানো যায়, তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায়, তাহলে কি দরকার আছে দাওয়াত খাওয়াইয়া মা বাপকে রাজি করাইয়া বিয়ে শাদী করে একেবারে একটা জিম্মেদারি নিয়ে নেওয়ার? ওকে ছাড়াও যাবে না, ছাড়াও কষ্টকর হবে, লজ্জাস্কর হবে। এর চাইতে ভালো তিরিশ টাকার ফুচকা পঞ্চাশ টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও, যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো, মোবাইল বন্ধ করে দেবো। ওই মহিলার কোনো অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার। কোন অধিকারে সে আমাকে চাইবে? কিসের তার অধিকার? জেনার কোনো অধিকার নাই, হারামের কোনো অধিকার নাই। হারাম উভয় অপরাধী, কেউ কারো উপরে জালেম নয়, উভয় নিজের প্রতি জুলুম করে। হারামে কেউ কারো প্রতি অধিকার স্থাপন করতে পারে না।